আগেকার সময়টা কত সুন্দর ছিল, তাই না? যে বন্ধু-বান্ধব কোথায় আছে একটা নির্দিষ্ট ঠিকানা ছিল, যে বন্ধু-বান্ধব এই সময় বা আমাদের একটা নির্দিষ্ট সময় ছিল যে বন্ধুরা কোথায় থাকতে পারে তাকে আমরা খুঁজে বের করতাম। আর এখন ফোনের যুগে এখন ফোন এসে মানুষের এমন একটা অবস্থা হয়েছে যে বন্ধু-বান্ধব খুঁজেই পাওয়া যায় না। এই তুই কোথায় রে, ফোন দিয়ে ফোন দিয়ে আমরা খোঁজ খোঁজ নেই যে কোথায় আছিস, কনে আছিস। তো এই অমুক জায়গায় আছে চইলা আয়। এরকম একটা সহজ পদ্ধতি হয়ে গেছে। আর আগে এমন ছিল যে বন্ধু কই থাকে সেটা একটা নির্দিষ্ট আ ঠিকানা ছিল যে অমুক জায়গায় গেলে তাকে পাবো। আর যদি সেই জায়গায় না পাই তাহলে আরেকটা জায়গা থাকতো যে অমুক জায়গায় এখনো নির্দিষ্ট সময়ে এই, এই টাইমে এই, এই জায়গায় বন্ধুদের পাওয়া যাবে। এরকম একটা ই ছিল যে আমরা বন্ধুদেরকে খুঁজে বাইর করতাম। সেখানে গিয়া তাকে তাদের সাথে আসলে আমরা মিট হইতাম, দেখা করতাম, কথাবার্তা বলতাম, আড্ডা দিতাম। এরকম একটা সময় ছিল। আর এখন মোবাইল ফোন হওয়ানে মানে বন্ধু-বান্ধবকে খুঁজেই পাওয়া যায় না। এমনকি কে কোথায় আছে দেখা যায় যে একেকজন একেক জায়গায় আছে। তো দেখা যায় যে খুব সহজ পদ্ধতি হয়ে গেছে গা। আর মোবাইল ফোনে এত আসক্ত আমরা যে একটা সময় দেখা গেছে যে আমরা সবাই গেম খেলছি, গেমে আসক্ত ছিলাম। বন্ধুদের কাছে গেলে দেখা যাইত যে চল এক জায়গায় যাই। বলে না আমি এখন গেম খেলায় ব্যস্ত আছি। যা তুই যা, আমার ভালো লাগতেছে না। আর তখন কিন্তু এরকম সময় ছিল না। তখন কিন্তু দেখা যাইত যে বন্ধুদের মানে কাউকে কিছু বললে সাথে সাথে চইলা যাইত। চল যাই। ভাল লাগতেছে না, কি করব বইসা থেকে। তো এরকম একটা ই ছিল। আর এখন মোবাইল ফোনে আসক্ত আমরা সবাই। দেখা যায় যে এখন সব দিক দিয়ে এক কিছু দিক দিয়ে আমরা সুবিধা পাইলেও অন্যান্য দিক দিয়ে শুধু আমাদের ক্ষতি হইতেছে। আসলে কি বলবো ভাই? <chuckles> এই যুগটা এমনই হয়ে গেছে। তো ছোট ছোট বাচ্চাদের হাতে দেখা যায় যে মোবাইল, চ্যাংড়া বুড়ো সবাই মোবাইলে আসক্ত। এখন আ কারোরই হাতে ওইভাবে সময় নাই। সময় ফ্রি সময় থাকতেও দেখা যায় যে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আসলে কি আর বলবো? এটা আসলে এই যুগে এইরকমই একটা পরিস্থিতি। যার অ্যা মোবাইল ফোনের একটা ভালো দিকও আছে, আবার মন্দ দিকও আছে। তবে মন্দ দিকটাই বেশি অ্যাডিক্টেড হয়ে যাইতেছে মানুষ। কেউ কেউ জুয়ায় আসক্ত হইতেছে, অনলাইন জুয়াতে। আবার কেউ কেউ দেখা যাইতেছে যে আ সাধারণ কোনো গেমে আসক্ত হয়ে আছে। আবার দেখা যায় যে বিভিন্ন সাইট-মাইট অশ্লীলতায়ও যুক্ত হয়ে যাইতেছে। আসলে এটা আসলে এই মোবাইল ফোন আসার কারণেই হয়তোবা এরকম হয়ে গেছে। নাহলে এর আগে হয়তোবা মানুষ আরো ভালো ছিল।